আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো পিছের গেট আপ দেখে বুঝতে পারতেছেন চলে আসছি ঢাকায়। আজকে সকালে আসছি আল্লাহ দিলে। আজকে থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পিছে দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর নিয়ে আসছি, 9 পিস কবুতর নিয়ে আসছি, বাকিগুলো নিয়ে আসার ইচ্ছে পোষণ করে নাই। তো যাদের যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে একদম কম দামে, ফার্স্ট আজকে একদম কম দামে কবুতর সেল হবে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকে থেকে আপনারা পেয়ে যাবেন নিয়মিত ভিডিও আর আসবে ইনশাল্লাহ নতুন নতুন কবুতর। সেই জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে এক জোড়া লোটন রানিং পেয়ার, এটা হচ্ছে ফিমেল আর সামনেটা হচ্ছে মেল। মাশাল্লাহ কবুতর জোড়াটা নিউ, যারা নেবেন লং টাইম, অনেক লম্বা সময় ধরে আপনারা পেয়ে যাবেন ডিম বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার নিজের, আমি বাচ্চা নিয়ে আসছিলাম, তো আলহামদুলিল্লাহ 2 জোড়া ছিল আমার কাছে, এক জোড়া রেখে আসছি বাড়িতে সবাই পছন্দ করে, আর আরও এক জোড়া নিয়ে আসছি, কারণ এক জোড়া হলে আমার এনাফ। আর রাজশাহী কিছু গিরিবাস ছিল, ওগুলো সব রেখে আসছি, কারণ ওগুলো সবই ডিম দিচ্ছে। তো যাদের পছন্দ হবে, এখনও দামটা বলা হয়নি, দামটা মাত্র 1500 টাকা। যারা 1500 টাকায় এক জোড়া রানিং লোটন নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে যে কোনো প্রান্তে থেকে আপনারা মিরপুর একে এসে আমার থেকে কবুতরটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। তো আজকে এই ফার্স্ট জোড়াতে আপনাদেরকে ধামাকা 1500 টাকায় মাত্র অফার দিয়ে দিচ্ছি। চলেন আরও কিছু কবুতর আপনাদেরকে দেখাই। ফার্স্টে কথাগুলো বলে দিই যে কবুতরের গেট আপটা মাশাল্লাহ খুবই খুবই বিগ সাইজের গেট আপ মাশাল্লাহ। দেখেন এইটা হচ্ছে মাক্সিটা হচ্ছে ফিমেল, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। কবুতরের জোড়ার গেট আপটা মাশাল্লাহ খুব ভালো, দেখেন খুব বিগ সাইজের কবুতর জোড়া, চোখটাও মাশাল্লাহ খুব ভালো, আপনারা ডিম বাচ্চা পাবেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এটা হচ্ছে মেল, দেখেন ডাক মাশাল্লাহ খুব সৌন্দর্য ফুটে উঠেছে ডাকের মধ্যে। তো এই হচ্ছে মেল ফিমেল। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, আমার কাছে রেসার 2 পেয়ার আছে, 2 পেয়ার একসাথে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। হ্যাঁ, একসাথে নিলে 2500 টাকা একদম ডিসকাউন্ট। আর কেউ যদি ভেঙে নিতে চান তাহলে এটার দাম পড়বে 1300 টাকা, 1300 টাকা পড়বে, একদম কম, 1500 টাকা না, মাত্র 1300 টাকা। এই হচ্ছে রানিং জোড়ার মাস্টার পেয়ার। আরও এক জোড়া দেখাই চলেন। তো আলহামদুলিল্লাহ আরও এক পেয়ার দেখেন এখানে রেসার। যান 2 পেয়ার কেউ যদি একসাথে নেন মাত্র মাত্র 2300 টাকা। এই জোড়াটা 1000 টাকা আর এইটা 1300 টাকা, 200 টাকা আরও কমতি দিয়ে দিলাম, মাত্র 2300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু প্রথম ভিডিও আর প্রথমবারে তো আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে, রাজশাহী থেকে আসছি ঢাকায়, সেই হিসেবে তো আপনারা একটা আবদার করেই বসবেন, সেই জন্য আপনাদেরকে আজকের জন্য ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাশাআল্লাহ একদম ধামাকা অফারে মাত্র 1000 টাকা। কোনো ভাই, কোনো আপু, কোনো বন্ধু বান্ধব যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা মাত্র ১৩০০ টাকা। দুই জোড়া একসাথে নিলে যান আরও ১০০ টাকা ডিসকাউন্ট, ২২০০ টাকায় পেয়ে যাবেন দুই পেয়ার। মাশাল্লাহ, এক জোড়া গিরিবাজ আমার বাড়িতে ছিল, ডিমে বসেছিল অলরেডি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাশাল্লাহ, গেট আপটা খুব ভালো, সামনেরটা ফিমেল দেখেন আর পিছেরটা হচ্ছে মেল। যাদের এই পেয়ারটা পছন্দ হবে দাম মাত্র ৭০০ টাকা। ৭০০ টাকার সাথে আরও একটা প্যাকেজ দিয়ে দিই আপনাদেরকে, সিঙ্গেল নর। এই হচ্ছে আরও একটা নর। যারা এই তিন পিস একসাথে নেবেন মাত্র ১০০০ টাকা। যান আরও ১০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৯০০ টাকায় আপনাদেরকে এই প্যাকেজটা আমি আজকে দিয়ে দিলাম। তো সবাই আজকে গিফট হিসেবে নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর শেষবারের মতন আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। ভালোবাসার কবুতর আপনারা নিয়মিত পাবেন আমার ইউটিউবের সকল ভিডিও। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখেন, pigeon market by Zakaria Mahmud, এটা আমার Facebook page, তারা নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে সব অফার দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। নতুন কালেকশনের জন্য বা নতুন কবুতর আসার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য ভালো কিছু আনার এবং ভালোভাবে দেওয়ার সেই তৌফিক দান করেন, আমিন। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিও।